প্রিয় মুমিন ভাইবোন ও বন্ধু, আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। বন্ধু, জীবনের পথে আমরা অনেক সময় এমন পরিস্থিতির মধ্যে পড়ি যা মনে হয় আর শেষ হবে না। দুঃখ, কষ্ট, আর্থিক সংকট, সম্পর্কের ভাঙন, প্রতিটি পরীক্ষা যেন হৃদয়ে ভারী পাথরের মতো চেপে বসে। কিন্তু মনে রেখো, আল্লাহ তাআলা কখনও কোনো কষ্টকে স্থায়ী করেন না। তিনি প্রতিটি কষ্টের সাথে সহজীকরণও রেখেছেন। যেমন কোরআনে বলেছেন, ফাইন্না মাআল উসরি ইউসরা, অর্থাৎ নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি। সূরা আল ইনশিরাহ আয়াত ৫। প্রতিটি ঝড়ের শেষে যেমন নীল আকাশ ফিরে আসে, তেমনি প্রতিটি পরীক্ষারও একটা শেষ আছে। হতে পারে তুমি আজও সেই শেষ মুহূর্তটির অপেক্ষায় আছো, যখন কান্না থেমে যাবে, উদ্বেগ সরে যাবে আর বিজয়ের আলো তোমার জীবনে প্রবেশ করবে। এমন সময় হয়তো তুমি ভাবছ, কতদিন ধরেই পরীক্ষা চলছে আর কবে এর অবসান হবে। জেনে রাখো, আল্লাহ তার প্রিয় বান্দাদের ধৈর্য পরীক্ষা করেন, কিন্তু কখনই তাদের হতাশ করে ছেড়ে দেন না। বরং যখন সময় পূর্ণ হয়, তখন আল্লাহ এমন এক সাহায্য পাঠান যা মানবিক ক্ষমতার ঊর্ধ্বে, অদৃশ্য শক্তির সহায়তা যা আমরা ফেরেশতার সাহায্য বলে জানি। বন্ধুরা, আজকের এই ভিডিওর মোট ১১ পর্বের বার্তাটি তাদের জন্য যাদের আল্লাহ দীর্ঘদিন ধরে পরীক্ষা নিচ্ছেন, কিন্তু এখন বিজয়ের দূত ফেরেশতারা তাদের জীবনে প্রবেশ করতে চলেছে। হয়তো তুমি আজই সেই সুসংবাদ পাওয়ার দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছো। হয়তো অদৃশ্য আসমানি সাহায্য ইতিমধ্যেই তোমার দিকে এগিয়ে আসছে। তুমি শুধু ধৈর্য রাখো, আল্লাহর সাথে সম্পর্ক দৃঢ় করো আর অন্তরে দৃঢ় বিশ্বাস রাখো। তোমার পরীক্ষার শেষ ঘনিয়ে এসেছে আর বিজয়ের সংবাদ হয়তো তোমার দোরগোড়ায় এসে দাঁড়িয়ে গেছে। ১. আল্লাহর পরীক্ষা অবহেলার নয়, ভালোবাসার নিদর্শন। মানুষের দৃষ্টিতে পরীক্ষা মানে কষ্ট, হারানো, অনিশ্চয়তা, কিন্তু আল্লাহর দৃষ্টিতে পরীক্ষা হল বান্দার ইমানের দৃঢ়তা যাচাই করার একটি বিশেষ উপায়। কোরআনে আল্লাহ তাআলা বলেন, وَلَنَبْلُوَنَّكُمْ بِشَيْءٍ مِّنَ الْخَوْفِ وَالْجُوعِ وَنَقْصٍ مِّنَ الْأَمْوَالِ وَالْأَنفُسِ وَالثَّمَرَاتِ وَبَشِّرِ الصَّابِرِينَ। অর্থাৎ, আর আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা এবং জানমাল ও ফলফলাদির স্বল্পতার মাধ্যমে, আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা আল বাকারা আয়াত ৫। এই আয়াতে আল্লাহ খুব স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে পরীক্ষা জীবনের অবিচ্ছেদ্য অংশ, কিন্তু এর লক্ষ্য শাস্তি নয়, বরং উন্নতি। আল্লাহ তার প্রিয় বান্দাকে পরিশুদ্ধ করে আরও বড় নেয়ামতের জন্য প্রস্তুত করেন। যেমন একজন শিক্ষক মেধাবী ছাত্রকে কঠিন প্রশ্ন দেন, কারণ তিনি জানেন ছাত্রটি এর সঠিক উত্তর দিতে সক্ষম। তেমনি আল্লাহ বান্দার উপর এমন পরীক্ষা দেন যা তার ক্ষমতার বাইরে নয়। তিনি বান্দার অন্তরের গোপন শক্তি প্রকাশ করতে চান, যাতে সে ধৈর্য ও ঈমানের সর্বোচ্চ স্তরে পৌঁছে যায়। এই পরীক্ষার শেষ প্রান্তে আল্লাহ সুসংবাদ রাখেন। অনেক সময় এই সুসংবাদ ফেরিশতাদের মাধ্যমে আসে, যারা বান্দার অন্তরে অদৃশ্য সাহস জাগিয়ে তোলে, দুশ্চিন্তার অন্ধকার ভেঙে আলোর ইশারা দেয়, এমনকি সাহায্যের বাস্তব আয়োজনও করে।
ফেরেশতারা শত্রুর মনে ভয় ঢুকিয়ে দিতে পারে, সমস্যার পথ পরিষ্কার করে দিতে পারে, কিংবা তোমাকে এমন সুযোগের মুখোমুখি দাঁড় করাতে পারে যা আগে কল্পনাও করনি। তাই যখন তুমি পরীক্ষার মধ্যে আছো, তখন এটিকে আল্লাহর অবহেলা বা রাগ হিসেবে দেখো না, বরং ভালোবাসার নিদর্শন হিসেবে দেখো। কারণ আল্লাহ কেবল তাদেরই পরীক্ষা নেন যাদের তিনি উচ্চ মর্যাদায় পৌঁছে দিতে চান। আর সেই পরীক্ষার পরেই শুরু হয় বিজয়ের গল্প, যেখানে আল্লাহর ফেরেশতারা তোমার সহায় হয়ে দাঁড়ায়। ২. বদরের যুদ্ধের ফেরেশতাদের সহায়তা। ইসলামের ইতিহাসে বদরের যুদ্ধ এমন এক অনন্য ঘটনা যা আল্লাহর অদৃশ্য সাহায্যের শক্তি প্রমাণ করে দিয়েছে। এটি ছিল ইসলামের প্রথম বড় যুদ্ধ, যেখানে মুসলিম বাহিনী মাত্র ৩১৩ জন সাহাবী নিয়ে ময়দানে নেমেছিল। অন্যদিকে কুরাইশ বাহিনী ছিল প্রায় ১,০০০ সশস্ত্র সৈন্য, অস্ত্র, অশ্বারোহী বাহিনী ও যুদ্ধ সরঞ্জামে অনেক এগিয়ে। মানবিক হিসাব অনুযায়ী এই যুদ্ধে মুসলিমদের জয় প্রায় অসম্ভব ছিল। এই কঠিন মুহূর্তে আল্লাহ তাআলা তার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশ্বস্ত দিলেন, ইয তাস্তাগীসুনা রব্বাকুম ফাস্তাজাবা লাকুম আন্নী মুমিদ্দুকুম বিআলফিম মিনাল মালাইকাতি মুরদিফিন। আর স্মরণ করো, যখন তোমরা তোমাদের রবের নিকট ফরিয়াদ করছিলে, তখন তিনি তোমাদের ডাকে সাড়া দিয়েছিলেন যে নিশ্চয়ই আমি তোমাদেরকে পরপর আগমনকারী ১,০০০ ফেরেশতা দ্বারা সাহায্য করছি। সূরা আল আনফাল আয়াত ৯। এটি শুধু একটি প্রতিশ্রুতি নয়, বরং আল্লাহর তরফ থেকে সরাসরি আকাশী সাহায্যের ঘোষণা ছিল। ওই দিনে ফেরেশতারা মুসলিম সৈনিকদের মনোবল এমনভাবে বাড়িয়ে দিয়েছিল যে তারা ভয়কে জয় করে লড়াইয়ে নেমেছিল অদম্য সাহসে। ঐতিহাসিক বিবরণে এসেছে, মুসলিম যোদ্ধারা কখনো কখনো শত্রুর মাথা বিচ্ছিন্ন হতে দেখেছে, অথচ তারা নিজেরা সেই আঘাত করেনি। অনেক কুরাইশ সৈন্যের বর্ণনায় এসেছে, তারা এমন সাদা পোশাক পরা ঘোড়ায় আরোহী যোদ্ধাদের দেখেছে যাদের আগে কখনো দেখেনি। এগুলো ছিল ফেরেশতাদের সরাসরি অংশগ্রহণের প্রমাণ। ফেরেশতারা শুধু শারীরিক সহায়তা দেননি, তারা শত্রুর মনে ভয় ঢুকিয়ে দিয়েছিল, তাদের পরিকল্পনা ভেঙে দিয়েছিল আর মুসলিমদের হৃদয়ে দৃঢ়তা ও তাওয়াক্কুলের আলো ছড়িয়ে দিয়েছিল। যুদ্ধের মোড় সম্পূর্ণ ঘুরে গেল আর মুসলিমরা এক ঐতিহাসিক বিজয় অর্জন করল। তোমার জীবনেও এমন সময় আসতে পারে যখন সবকিছু তোমার বিপক্ষে থাকবে, সংখ্যা, শক্তি, সুযোগ সবই যেন শত্রুর পক্ষে। তখন মনে রেখো, বদরের ময়দানের মতোই আল্লাহর অদৃশ্য সাহায্য আজও বিদ্যমান। হয়তো তুমি ফেরেশতাদের দেখতে পাবে না, কিন্তু তাদের প্রভাব অনুভব করবে। হঠাৎ অজানা সাহস ও শক্তি চলে আসা, সমস্যার জটিলতা অপ্রত্যাশিতভাবে সহজ হয়ে যাওয়া, শত্রুর পরিকল্পনা ভেস্তে যাওয়া, অসম্ভব জায়গা থেকে সাহায্য আসা। অনেক সময় আমরা এগুলোকে কাকতালীয় ঘটনা বা ভাগ্যের খেলা মনে করি, কিন্তু বাস্তবে এগুলো আল্লাহ পক্ষ থেকে প্রেরিত ফেরেশতাদের নীরব কর্ম। তারা আসমান থেকে অবতীর্ণ হয়ে তোমার জীবনের নানা কোণে সাহায্যের সেতু বন্ধন গড়ে দেয়। তাই যখন তুমি হঠাৎ সাহসী, আশাবাদী ও শক্তিশালী বোধ করবে, বুঝে নিও তাই আল্লাহর ফেরেশতাদের উপস্থিতি। তারা তোমার পাশে আছেন, তোমার সুরক্ষায় ও বিজয়ের প্রস্তুতিতে অবিচলভাবে কাজ করে যাচ্ছেন, যদিও তুমি তাদের দেখতে না পাও।
৩. ফেরেশতার আগমন সবসময় দৃশ্যমান নয়। অনেকে ভাবেন ফেরেশতা মানেই চোখে দেখা যায় এমন এক অদ্ভুত সত্তা, যাকে সরাসরি দেখতে না পারলে সাহায্যের অস্তিত্বকেই সন্দেহ করা যায়। কিন্তু কোরআন ও হাদিসের আলোকে বুঝতে পারি, ফেরেশতাদের সাহায্য সবসময় দৃশ্যমান হয় না। তারা অনেক সময় অদৃশ্য পথেই বান্দাদের সহায়তায় কাজ করে। ফেরেশতার সাহায্যের কয়েকটি লক্ষণ আমরা সহজেই অনুভব করতে পারি, যদিও তা সরাসরি দেখতে না পারলেও। হঠাৎ অজানা সাহস ও শক্তি চলে আসা, কখনো মনে হয় অসম্ভব কাজও করা যাবে, এমন সময় আল্লাহর ফেরেশতারা অন্তরে সাহস জুগিয়ে দেয়। মনোভাবের গভীর পরিবর্তন, হতাশা, ভয় বা দুশ্চিন্তার বদলে মন ভরে যায় আশার আলোতে। শত্রুর পরিকল্পনা ভেস্তে যাওয়া, এমন অনেক সময় আসে যখন তোমার শত্রু তোমার বিরুদ্ধে ছক কষলেও তার পরিকল্পনা ব্যর্থ হয়ে যায়, অপ্রত্যাশিত বাধায় পড়ে যায়। অসম্ভব জায়গা থেকে সাহায্য আসা, যে সাহায্য তুমি ভাবতেই পারোনি, হঠাৎ করেই সেটা পৌঁছে যায়। অনেক সময় আমরা এগুলোকে কাকতালীয় ঘটনা বা ভাগ্যের খেলা মনে করি, কিন্তু বাস্তবে এগুলো আল্লাহর পক্ষ থেকে প্রেরিত ফেরেশতাদের নীরব কর্ম। তারা আসমান থেকে অবতীর্ণ হয়ে তোমার জীবনের নানা কোণে সাহায্যের সেতু বন্ধন গড়ে দেয়। তাই যখন তুমি হঠাৎ সাহসী, আশাবাদী ও শক্তিশালী বোধ করবে, বুঝে নিও তাই আল্লাহর ফেরেশতাদের উপস্থিতি। তারা তোমার পাশে আছেন, তোমার সুরক্ষায় ও বিজয়ের প্রস্তুতিতে অবিচলভাবে কাজ করে যাচ্ছেন, যদিও তুমি তাদের দেখতে না পাও।
৪. তোমার কান্না ফেরেশতাদের নজরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কান্না হল বান্দা যখন নিঃসঙ্গতায় আল্লাহকে স্মরণ করে কেঁদে ফেলে। তিরমিজি। এই হাদিস থেকে আমরা জানতে পারি, আল্লাহ শুধু তোমার কান্না শোনেনি না, তিনি তা পছন্দও করেন। বিশেষ করে যখন তুমি একাকিত্বে নিভৃত রাতে আল্লাহর দরবারে গিয়ে অন্তর থেকে কেঁদে ওঠো, তোমার সেই নিঃসঙ্গ কান্নার সাক্ষী হন ফেরেশতারা। তারা আসমান থেকে তোমার কাছাকাছি অবস্থান করে তোমার হৃদয়ের ব্যথা ও সংকট অনুভব করে। তারা আল্লাহর কাছে তোমার পক্ষে দোয়া পাঠায়, তোমার জন্য মাগফিরাত ও সাহায্য চায়। যখন আল্লাহ তোমার পরিস্থিতি পরিবর্তনের ফয়সালা দেন, তখন ফেরেশতারা সেই ভালো খবর, সেই বিজয়ের বার্তা নিয়ে দ্রুত তোমার কাছে ফিরে আসে। তারা তোমার অন্তরে আশা ও সাহস জাগিয়ে দেয়, যেন তুমি জানো তুমি একা নও, আল্লাহ তোমার সঙ্গে আছেন। এই কান্নার মধ্যেই লুকিয়ে আছে এক অদৃশ্য শক্তি, যা তোমার ধৈর্য বাড়ায় এবং আল্লাহর রহমতের দরজা খুলে দেয়। তাই কখনো তোমার দুঃখ, কষ্ট আর কান্না নষ্ট হয়ে যায় না, বরং তা ফেরেশতাদের কাছে পৌঁছে এবং তোমার জন্য আল্লাহর কাছে দোয়া হয়। যখনই মনে করো তুমি একা, একান্তই কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছ, তখন নিজেকে স্মরণ করাও, তোমার কান্না ফেরেশতাদের নজরে এবং তারা আসমান থেকে তোমার জন্য দোয়া করছে, তোমার জন্য সাহায্য চাইছে। তাই সাহস হারিও না, আল্লাহর কাছে হৃদয় খুলে দোয়া করো, তোমার সেই কান্না অশেষ বরকতের দরজা খুলে দেবে।
৫. পরীক্ষার শেষের ৫টি আলামত। জীবনের কঠিন পরীক্ষার সময়গুলো কখন শেষ হবে তা বোঝা কঠিন, কিন্তু আল্লাহ তার বান্দাদের জন্য কিছু নিদর্শন রাখেন, যেগুলো থেকে বোঝা যায় পরীক্ষার শেষের সময় ঘনিয়ে এসেছে। এখানে ৫টি স্পষ্ট আলামত দিলাম, যা তোমার পরীক্ষার শেষের দিকে পৌঁছনোর ইঙ্গিত দিতে পারে। ক. মনের গভীরে অজানা প্রশান্তি আসা। যদিও তোমার জীবন পরিস্থিতি আগের মতোই কঠিন বা অপরিবর্তিত, তবুও তোমার অন্তর হঠাৎ শান্ত ও প্রশান্ত বোধ করে। এক ধরনের মানসিক শিথিলতা অনুভব হয়, যা বুঝিয়ে দেয় আল্লাহর কাছ থেকে আশা ও সহায়তার ইঙ্গিত আসছে। খ. বারবার আশাবাদী ইঙ্গিত পাওয়া। হঠাৎ করেই তুমি কোরআন তিলাওয়াত, বিশেষ দোয়া বা কারো মুখ থেকে এমন আশার কথা শুনতে শুরু করবে, যা তোমার মন জুড়ে নতুন শক্তি ও বিশ্বাস জাগায়। এই ইঙ্গিতগুলো ফেরেশতাদের প্রেরিত বার্তা হতে পারে, যারা তোমার পাশে এসে দাঁড়িয়েছে। গ. শত্রু বা সমস্যার দুর্বল হয়ে পড়া। যারা তোমাকে কষ্ট দিচ্ছিল বা বিপদ দেখে আনছিল, তাদের অবস্থান দুর্বল হতে শুরু করে, তাদের পরিকল্পনা ব্যর্থ হয়, আর তুমি তাদের মোকাবেলা সহজে করতে পারো। ঘ. অপ্রত্যাশিত সুযোগের দরজা খোলা। হঠাৎ করে জীবনে এমন সুযোগ আসে যা আগে কখনো আশা করনি। চাকরি, ব্যবসায় উন্নতি কিংবা সম্পর্কের মধুরতা। গ. এক অদ্ভুত এক অনুভূতি যে সময় এসে গেছে। তোমার অন্তরে একটা গভীর বিশ্বাস জাগে যে সব কিছু বদলে যাবে এবং বিজয়ের মুহূর্ত আর দূরে নয়। এই ৫টি আলামত হতে পারে ফেরেশতাদের সাহায্যের প্রাক সংকেত। তাই সতর্ক থেকো, ধৈর্য ধরো এবং আল্লাহর প্রতি বিশ্বাস রাখো। তোমার পরীক্ষা শেষের দিকে এগোচ্ছে আর সামনে অপেক্ষা করছে বিজয়ের আলো। ৬. ফেরেশতারা কিভাবে সাহায্য করে? ইসলামী ইতিহাস এবং বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে জানা যায়, ফেরেশতারা বান্দাদের প্রতি আল্লাহর বিশেষ নির্দেশে বিভিন্নভাবে সাহায্য করে থাকেন। তারা দৃশ্যমান না হলেও তাদের প্রভাব স্পষ্ট ও শক্তিশালী। নিচে ফেরেশতাদের সাহায্যের কিছু গুরুত্বপূর্ণ দিক আলোচনা করা হল। মানসিক শক্তি দেওয়া। জীবনের কঠিন মুহূর্তে ফেরেশতারা বান্দার অন্তরে সাহস, ধৈর্য ও আশার আলো জাগিয়ে দেয়। তারা হতাশা ও অবসাদের পরিবর্তে শক্তিশালী মনোবল সৃষ্টি করে, যাতে বান্দা হতাশ না হয়ে আল্লাহর ওপর ভরসা রাখে। শত্রুর মনোবল ভেঙে দেওয়া। যখন শত্রুরা কৌশল করে তোমার ক্ষতি করার চেষ্টা করে, তখন ফেরেশতারা তাদের মনোবল দুর্বল করে দেয়। ফলে শত্রুর পরিকল্পনা ব্যর্থ হয় আর তুমি তাদের মোকাবেলা সহজে করতে পারো। বান্দাকে নিরাপদ স্থানে পৌঁছে দেওয়া। কখনো কখনো ফেরেশতারা তোমাকে এমন নিরাপদ অবস্থানে নিয়ে যায় যেখানে শত্রু পৌঁছাতে পারে না। এটা মানসিক, শারীরিক বা পারিপার্শ্বিক নিরাপত্তা হতে পারে। রিজিক পৌঁছে দেওয়া। আল্লাহর ইচ্ছায় ফেরেশতারা তোমার জন্য এমন রিজিকের ব্যবস্থা করে যা তুমি কল্পনাও করনি। হঠাৎ কোনো সুযোগ আসা, সহায়তা পাওয়া, সবই তাদের মধ্য দিয়ে হতে পারে।
গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে সঠিক দিক নির্দেশনা দেওয়া। জীবনের কঠিন সময় সিদ্ধান্ত নেওয়া কঠিন হয়। ফেরেশতারা তোমার অন্তরকে আলোকিত করে সঠিক পথ অনুসরণে সাহায্য করে, যাতে তুমি ভুল পথে না যাও। মনে রেখো, তুমি হয়তো ফেরেশতাদের দেখতে না পেলেও তারা তোমার চারপাশে ঘুরপাক খায়। শুধু আল্লাহর ওপর পূর্ণ বিশ্বাস ও ভরসা রাখলেই তারা তোমার সহায়তায় অবতীর্ণ হবে এবং তোমার জীবনকে বদলে দেবে। ৭. ধৈর্যের পুরস্কার ফেরেশতাদের মাধ্যমে পৌঁছায়। কোরআনে আল্লাহ তাআলা স্পষ্টভাবে আমাদের বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আলা তাকাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতি কুনতুম তুআদুন। নিশ্চয় যারা বলে আল্লাহই আমাদের রব, অতঃপর অবিচল থাকে, ফেরেশতারা তাদের কাছে নাজিল হয় এবং বলে, তোমরা ভয় পেও না, দুশ্চিন্তা করো না এবং সেই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো তোমাদেরকে যার ওয়াদা দেওয়া হয়েছিল। সূরা ফুসসিলাত আয়াত ৩০। এই আয়াত থেকে বোঝা যায়, যারা আল্লাহকে প্রভু হিসেবে মেনে নিয়ে ধৈর্য ধারণ করে, তাদের জীবনে ফেরেশতারা অবতীর্ণ হয়। তারা তাদের পাশে থেকে সাহস ও শক্তি যোগায় এবং আল্লাহর পক্ষ থেকে বিজয়ের সুসংবাদ পৌঁছে দেয়। ফেরেশতারা কেবল যুদ্ধে বা বিপদে সাহায্যের জন্যই আসে না, তারা ধৈর্যশীল, ধর্মীয় ও ইমানদার মানুষের হৃদয়ে আলোর প্রদীপ জ্বালায়। তারা আমাদের ভয়, দুশ্চিন্তা ও অবসাদ দূর করে, যেন আমরা বুঝতে পারি আমাদের কষ্টের শেষ নেই, বরং সফলতা ও পুরস্কারের দূর গোড়া নিকটে। ধৈর্য মানেই কেবল অপেক্ষা করা নয়, বরং বিশ্বাস, ধ্যান ও আল্লাহর ওপর ভরসা রাখা। এই ধৈর্যের জন্য আল্লাহ আমাদের বিশেষ পুরস্কার দেন। আল্লাহর ফেরেশতারা তোমার প্রতি আল্লাহর পক্ষ থেকে আশ্বাস ও সান্ত্বনার বার্তা নিয়ে আসে। তাই জীবনের কঠিন সময় যখন মনে হয় দম বন্ধ হয়ে আসছে, তখন এই আয়াতটি মনে রেখো এবং জানো, তোমার ধৈর্যের পুরস্কার ফেরেশতাদের মাধ্যমে আসছে। তারা তোমার সাহসী সঙ্গী, যারা আল্লাহর পক্ষ থেকে তোমার বিজয়ের খবরে দেরি করছে না। এই দিক থেকে ধৈর্য এই ইমানের বন্ধন শক্ত করো, কেননা আল্লাহ তাদেরকে বিশেষ সম্মান ও সাহায্য দেন যারা তার পথে ধৈর্যশীল। বিজয়ের খুশির সেই মুহূর্ত আসছে যেখানে ফেরেশতারা তোমার জীবন আলোকিত করবে।
৮. তোমার প্রস্তুতি, যখন সাহায্য আসতে চলেছে। যদি তুমি অনুভব করো যে তোমার জীবনের কঠিন পরীক্ষা শেষের দিকে এগুচ্ছে, তাহলে এখনই সময় প্রস্তুতি নেবার। আল্লাহর সাহায্য আসার জন্য আমাদের নিজেকেও সাজাতে হয়, কারণ সাহায্যের দরজা খুলতে প্রস্তুতি থাকা জরুরি। বন্ধুরা, এই অবস্থায় করণীয় কিছু গুরুত্বপূর্ণ কাজ।
ইস্তেগফার বাড়াও। তোমার গুনাহ ও ভুল থেকে সরিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাও। গুনাহ আল্লাহর সাহায্যকে আটকাতে পারে, তাই পরিপূর্ণ মনোযোগ দিয়ে ইস্তেগফার করো। শুকরিয়া আদায় করো। তুমি হয়তো এখনও পুরস্কার বা সাহায্য দেখছ না, তবুও ছোট বড় সব নিয়ামতের জন্য আল্লাহর কাছে শুকরিয়া জানাও। সাহায্যের আগেই কৃতজ্ঞতা প্রকাশ করলে বরকত আরও বৃদ্ধি পায়। নিয়মিত কুরআন তিলাওয়াত। কুরআনের আলো হৃদয় ও মনকে নির্মল করে এবং ফেরেশতাদের কাছে আমন্ত্রণের সেতুবন্ধন গড়ে। প্রতিদিন কুরআন পড়া তোমার জীবনে আল্লাহর রহমত ও সাহায্যের প্রবাহ বৃদ্ধি করে। দোয়ার সময় নির্দিষ্ট করো। বিশেষ করে রাতে তাহাজ্জুতে দাঁড়িয়ে দোয়া করো। নিভৃত রাতে আল্লাহর সঙ্গে হৃদয় খোলামেলা যোগাযোগ ফেরেশতাদের উপস্থিতি বৃদ্ধি করে। আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখো। সবচেয়ে বড় প্রস্তুতি হল আল্লাহর ওপর অবিচল বিশ্বাস রাখা। মনে রেখো, আল্লাহই চূড়ান্ত ফয়সালা করেন এবং তিনি যাকে সাহায্য দেন কেউ তাকে হারাতে পারে না। এই পাঁচটি প্রস্তুতি গ্রহণ করলেই তুমি আল্লাহর ফেরেশতাদের সহায়তার জন্য প্রস্তুত হবে। তাই ধৈর্য রাখো, নিয়মিত ইবাদত করো এবং বিশ্বাস রাখো, সাহায্যের সেই সুসংবাদ খুব শীঘ্রই তোমার দরজায় এসে পৌঁছাবে। ৯। বাস্তব জীবনের অনুপ্রেরণামূলক ঘটনা। জীবনের কঠিন সময়গুলোতে আল্লাহর সাহায্য যে কখনো বিলম্বিত হয় না, তা প্রমাণ করে বাস্তব জীবনের অসংখ্য গল্প। চলুন দুটি অনুপ্রেরণামূলক ঘটনা শেয়ার করি। একজন বোন ছিলেন যিনি দীর্ঘদিন যাবৎ চাকরি না পাওয়ায় হতাশায় ভুগছিলেন। প্রতিদিন রাতে নির্জন মুহূর্তে তাহাজ্জুতে উঠে চোখ ভিজিয়ে দোয়া করতেন, আল্লাহর কাছে সাহায্যের আকুতি জানাতেন। একদিন এক অচেনা ব্যক্তি তার পুরনো সিভি দেখে একটি প্রতিষ্ঠানে তাকে রেফার করেন। পরবর্তীতে তিনি বলেন, আমি বিশ্বাস করি আল্লাহ আমার জন্য ফেরেশতা পাঠিয়েছিলেন এই সাহায্যের মাধ্যমে। আরেকজন ভাই ছিলেন যিনি তার ব্যবসায় বড় ধরনের ক্ষতির মুখে পড়েছিলেন, দারিদ্র্যের কারণে হতাশায় নিমজ্জিত। এক রাতে গভীর ইস্তেগফার ও দোয়া করে ঘুমিয়ে পড়েন। পরদিন সকালে এক পরিচিত ব্যক্তি তার কাছে এসে বিনা সুদে ব্যবসা পুনরায় শুরু করার জন্য অর্থ দেন। তিনি জানান, এটা সরাসরি আসমানি সাহায্য ছাড়া সম্ভব ছিল না। এই ঘটনাগুলো আমাদের শেখায়, যখন আমরা আল্লাহর প্রতি ধৈর্য ধারণ করি, দৃঢ় বিশ্বাস রাখি এবং আন্তরিক দোয়া করি, তখন আল্লাহর ফেরেশতারা আমাদের জীবনে এমনভাবে সাহায্য পৌঁছে দেন যা কেবল আমাদের চোখে অলৌকিক মনে হয়। তাই হতাশ হওয়া নয়, বরং আল্লাহর উপর ভরসা রাখো এবং নিজেদের দোয়া ও ইবাদতে মগ্ন করো, কারণ সাহায্যের সেই ফেরেশতারা তোমার দরজায় অপেক্ষা করছে। ১০। যখন সাহায্য আসে তখন কৃতজ্ঞ হও। জীবনের কঠিন মুহূর্তে আল্লাহর সাহায্য পাওয়া এক অনন্য অনুগ্রহ।
কিন্তু অনেক সময় মানুষ সাহায্য পেয়ে আল্লাহকে ভুলে যায়, কৃতজ্ঞতা প্রকাশ করতে ভুলে যায়। প্রকৃত ইমানদার সে নয়। একজন সত্যিকারের বিশ্বাসী জানে যে আল্লাহর দয়ায় ফেরেশতারা সাহায্যের জন্য আসে, আর তাই সে সাহায্যের জন্য আল্লাহর কাছে কৃতজ্ঞ থাকেন এবং আরও বেশি ইবাদত ও তওবা করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মানুষের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে না, সে আল্লাহর প্রতিও কৃতজ্ঞ হয় না। আবু দাউদ। এই হাদিস আমাদের শেখায় যে কৃতজ্ঞতা হল ঈমানের অন্যতম প্রধান চিহ্ন। আল্লাহর দেওয়া সাহায্য ও সহজীকরণের জন্য কৃতজ্ঞতা প্রকাশ না করলে মানুষের অন্তরে ঈমান দুর্বল হতে পারে। তাই যখন তোমার জীবনে আল্লাহর পক্ষ থেকে বিজয়ের সংবাদ পৌঁছাবে, তখন প্রথমেই আল্লাহর প্রতি কৃতজ্ঞ হও, হৃদয় দিয়ে শুকরিয়া আদায় করো, কারণ তিনি তোমার দোয়া শুনেছেন ও সাহায্য পাঠিয়েছেন। তারপর যাদের মাধ্যমে সাহায্য এসেছে, পরিবার, বন্ধু, সহকর্মী বা অচেনা কেউ, তাদের প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করো। তাদের সহায়তা স্বীকার করে তোমার আন্তরিক ধন্যবাদ জানানো একজন সৎ মানুষের গুণ। কৃতজ্ঞতার এই প্রবণতা তোমাকে আরও বেশি ধৈর্যশীল, নম্র এবং আল্লাহর নিকট পছন্দনীয় বানাবে। তুমি আরও বেশি ইবাদতে মনোযোগী হবে, ভালো কাজের প্রতি আগ্রহ বাড়াবে এবং আল্লাহর কাছ থেকে আরও বেশি বরকত লাভ করবে। সুতরাং সাহায্য পাওয়া মানে শুধু নিজের জন্য নয়, বরং আল্লাহ ও মানুষের প্রতি কৃতজ্ঞতা প্রকাশের একটি সুবর্ণ সুযোগ। সাহায্যের পর সেই কৃতজ্ঞতা প্রকাশ করো, কারণ কৃতজ্ঞ হৃদয় আল্লাহর রহমতের দরজা খুলে দেয় এবং জীবনে আরও আনন্দ ও শান্তি নিয়ে আসে। ১১। যখন সাহায্য আসে তখন কৃতজ্ঞ হও। আমরা সাধারণত বিজয় বলতে বুঝি দুনিয়ার সাফল্য, চাকরি, ব্যবসা, সম্পর্ক বা সামাজিক মর্যাদায় উন্নতি। কিন্তু আল্লাহর পক্ষ থেকে আসা বিজয়ের সংবাদ তার চেয়ে অনেক গভীর ও বিস্তৃত। বিজয় শুধু দুনিয়ার জয় নয়, বরং আখিরাতের অনন্ত পুরস্কারেরও নিশ্চয়তা। অনেক সময় তুমি দুনিয়ায় কিছু হারিয়েও যেতে পারো, স্বাস্থ্য, প্রিয়জন বা আর্থিক ক্ষতি হতে পারে, কিন্তু সেই ক্ষতির বদলে আল্লাহ আখিরাতে এমন পুরস্কার রাখেন যা তুমি কল্পনাও করতে পারবে না। আখিরাতের বিজয় হল সেই চিরস্থায়ী শান্তি, যেখানে দুনিয়ার সমস্ত কষ্ট, দুঃখ ও ব্যথা মুছে যাবে। তাই যদি আজ তোমার জীবন কঠিন হয়, মনে রেখো, আল্লাহর পক্ষ থেকে আসা বিজয়ের আসল মানে হতে পারে আখিরাতের অপরূপ পুরস্কারের প্রতিশ্রুতি। এই বুঝে তুমি ধৈর্য ধরো, আল্লাহর উপর ভরসা রাখো এবং জানো যে বিজয় আল্লাহর কাছ থেকে আসবে তা কখনো মন্দ নয়। দুনিয়ার সাময়িক পরাজয় যদি হয়, আখেরাতের মহাবিজয় সেটিকে সম্পূর্ণভাবে ঢেকে দেবে। এইটাই প্রকৃত বিজয়। প্রিয় ভাই ও বোন, তুমি যে কঠিন পরীক্ষা দিচ্ছ তা কখনোই বৃথা নয়। আল্লাহ তাআলা সব দেখছেন, সব শুনছেন এবং তোমার ধৈর্য, কান্না, আশা এইসবের প্রতিটি ক্ষণ তার কাছে মূল্যবান। তিনি তোমার প্রতি অসীম দয়া ও রহমত রেখেছেন এবং কখনোই তোমাকে একা ফেলে যাবেন না।
হয়তো এই মুহূর্তেই ফেরেশতারা তোমার জীবনের পথে বেরিয়েছে তোমার জন্য বিজয়ের সুসংবাদ নিয়ে। তারা তোমার অন্তরকে শক্তিশালী করতে আসছে, তোমার দুঃখ ও যন্ত্রণার শেষে আলোর ঝলক দেখাতে আসছে। তাই আরও একটু ধৈর্য ধরো, আরও বেশি ইস্তেগফার করো এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞ হও। মনে রেখো, কৃতজ্ঞতা তোমার হৃদয়কে আলোকিত করে এবং আল্লাহর সাহায্য দ্রুত পৌঁছায়। যখন সেই বিজয়ের মুহূর্ত আসবে, তখন তুমি বুঝবে তোমার সমস্ত কষ্ট, সমস্ত অপেক্ষা আসলে আল্লাহর এক সুন্দর পরিকল্পনার অংশ ছিল। তুমি ছিলে সেই পরিকল্পনার সৌভাগ্যবান, যিনি আল্লাহর বিশেষ সাহায্য ও বরকত উপভোগ করবে। এই বিশ্বাস ও ধৈর্যের শক্তি তোমাকে জীবনের যে কোনো পরীক্ষা পার করে দেবে। আল্লাহর সঙ্গে দৃঢ় সম্পর্ক রেখে এগিয়ে যাও, কারণ তার পরিকল্পনা সর্বদাই উত্তম এবং শেষ জয় তারই। আল্লাহ তোমার সহায় হোক। আমিন।